জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি কেন যুগে যুগে যিনিই আসেন তিনি কিন্তু আমাদের সেই নামের বার্তা নিয়ে আসেন, নাম করতে বলেন। যত নাম করব তত নাকি তাকে অনুভব করব। সত্যিই কথা, তারা কখনো আমাদের অমঙ্গল চান না, যেটা আমাদের পক্ষে ভালো মঙ্গল, তাই তার বারবার সেই কষ্ট করে মাতৃগর্ভ বেছে নিয়ে এই ধরাধামে আসা, নামে, শুধু নামের জন্যই। কি নাম করলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, যুগ উপযোগী তিনি নাম নিয়ে আসেন। তো আজকে আমি এই নাম সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর অনেক অনেক কথা বলেছেন, আর মানে বলে শেষ করা যাবে না, কত কোথায় না তিনি নাম সম্বন্ধে বলেছেন। আমি সবসময় চেষ্টা করি ছোট্ট ছোট কথা ছোট ছোটোভাবে ভিডিও করে মানুষের সামনে তুলে ধরতে, যাতে মানুষের মঙ্গল হয়, ভালো হয়। কারণ শ্রী শ্রী ঠাকুর আমাদের নিত্য যাজি হতে বলেছেন, নিত্য তাকে পরিবেশন করতে বলেছেন। কিন্তু নিত্য পরিবেশন করতে হলে আগে আমাকে তার বই পড়তে হবে, তাকে জানতে হবে তিনি সেই সময় ভক্ত দাদারা যেসব লিখে লিপিবদ্ধ করে গেছেন, তার সাথে কথোপকথন, সেই সব পড়লেই জানা যায় তিনি কি চাইতেন, কেমন আমাদের হতে পছন্দ করতেন, কি ভালোবাসতেন, আমরা কেমন হয়ে উঠি। তিনি বারবার যে নামের কথা বলেছেন সেই নিয়েই আজকে দু চার কথা। এক মারোয়ারি দাদা মিষ্টির দোকানে তিনি কন্ট্রাক্টর, তিনি এসে বলছেন শ্রী শ্রী ঠাকুরকে, শ্রী শ্রী ঠাকুর তখন বসে আছেন, যে ঠাকুর আপনার চরণ, আপনি যদি অনুমতি দেন দয়া করে করুণা করে, তাহলে আপনার ওই চরণ ধোয়া জল আমি খেতে চাই। আর তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে, বলছে ওই চরণামৃত আমি পান করতে চাই, ওটাই আমি খেতে চাই। তিনি হিন্দিতে বলছেন আর কি। তো তখন শ্রী শ্রী ঠাকুর বললেন যে এটা চরণামৃত নয়, আমার চরণ ধোয়া জল, ওটা চরণামৃত নয়। এ চরণামৃত নিয়ে আপনি কি করবেন? চরণামৃত পাওয়া যাবে তখনই, যত নাম করবেন ততই চরণামৃত আপনি পান করতে পারবেন। নাম চরণামৃত পান করেন, আপনার মঙ্গল হবে, ভালো হবে, আর ওটাই আসল চরণামৃত। তখন ওই দাদা, মারোয়ারি দাদা বলছেন, ওতে কিছুই হয় না, আমার মনে হয় না ওতে সেভাবে কিছু হয়, আর আমার মনে হয় আপনার এই চরণ ধোয়া জলের মধ্যেই সব আছে। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, যে ওই মারোয়ারি দাদা বলছেন যে এর মধ্যে কোনো দয়া নেই ওই নামের মধ্যে। বলছে আপনি করেন না তাই বুঝতে পারেন না, আপনি কি প্রকৃত করেছেন ওই নাম? যদি করেন তাহলে বুঝতে পারবেন।
প্যাসিভ হওয়া লাগে, তিনি সব সময় সক্রিয় হয়ে আছেন, তিনি কোনো সময়েই কিন্তু নিষ্ক্রিয়ভাবে নেই। তার দয়া আপনারা তখনই বুঝতে পারবেন যখন নিজেরা সক্রিয় হবেন। আর এটা করতে হলে আপনাদেরকে নাম করতে হবে। যত নাম করবেন, নামই তিনি, নাম করলেই তাকে কিন্তু অনুভব করতে পারবেন, বুঝতে পারবেন, তার দয়া পাবেনই পাবেন। এতখানি জোর দিয়ে আমার শ্রী শ্রী ঠাকুর বললেন, নামের কথা তিনি বারবার বলেছেন যে নাম কর, তোর সব সব পাবি। শুধু পাবি নয়, এ জন্ম জন্মান্তরের পাপ খণ্ডন করে নিতে পারে, সকল অপূর্ণতা পূর্ণতায় ভরিয়ে দিতে পারে। যত তার নাম করব তত তাকে আমরা অনুভব করব, আমাদের এই জীবন দিয়ে আমরা অনুভব করতে পারবো। নামের কথা তিনি বারবার বলেছেন। যখন তিনি তার ভাব সমাধি হতো তখন এক দাদা বলছেন শ্রী শ্রী ঠাকুরকে, ঠাকুর আমরা আপনাকে চিনে ফেলেছি, আপনি কে? আর তখন শ্রী শ্রী ঠাকুর বলছি, আমি কে? আমি কেউ না, নামই সব। তোরা যত নাম করবি, আমি জেনেছি, সেই ব্রহ্মকে জানতে পেরেছি। এই নাম করলে তোরাও জানতে পারবি, তোরাও ব্রহ্মকে পাবি। নাম, শুধু নাম করতে হয়, আর কেমন করে পাওয়া যায় আমিও তোদেরকে বলে দেব সেই পথ। তাই তো শ্রী শ্রী ঠাকুর আমাদের ঋত্বিক দাদারা যখন নাম দেন, দীক্ষা দেন, আমাদের বলে দেন কেমন করে নাম করতে হবে, কেমন করে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন সেই ভোরবেলা উঠে উষা নিশায় মন্ত্র সাধন করতে। সেই সময় শুধু যে নিরিবিলি পরিবেশ থাকে তা নয়, সেই সময় সেই অন্ধকার ছন্নের সময় সেই আমাদের নাম করলে তার সেই যে ক্ষরণ, সেইটা ভালো, ক্রিয়াটা ভালো হয়, নামের ক্রিয়া ভালো হয় ওই অন্ধকারের মধ্যে। আর সেই জন্যে আবার যখনই সূর্যের আলো ফোটে নামের ক্রিয়া সেভাবে হয় না, তখন এমনি মুখে মুখে জপ করলেই হবে। কিন্তু যখন মন্ত্রের ক্রিয়া সাধন আমরা করছি, মন্ত্র তখন কিন্তু সেই বসে শ্রী শ্রী ঠাকুর বলেছেন 1 ঘন্টা কমসে কম নাম করা লাগে, এবেলা 1 ঘন্টা ওবেলা 1 ঘন্টা, যে যত করবে অন্তত আধ ঘন্টা, তাও কম যদি হয় 15 মিনিটের কমে কিন্তু নাম কখনোই করা যাবে না, উচিত না। আর ততই কিন্তু আমরা আমাদের প্রিয় পরমকে অনুভব করতে পারবো, বুঝতে পারবো, সকল শরীর মন দিয়ে তাকে আমরা কিন্তু পাবো। তাই তিনি যেমনটি বলেছেন আমরা যেন তেমনটি হয়ে সদা সর্বদা নাম চালিয়ে যাই। আর যখনই আমরা নামে বসি, কি এক আনন্দ, কি এক পরম তৃপ্তি, সেটা সত্যি সবাইকে বলে বোঝানো যাবে না। যে করে সেই তার দয়া অনুভব করে। জয় গুরু, সবাইকে জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন, আর যে যা নাম পেয়েছেন সেই নামই জপ করবেন।